জাহান্নামের পাহারাদার মনে করো তোমার ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না। যে ভাই আপনি কি কন, জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে? তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice. বিসমিল্লাহির রহমানির রহিমে বর্ণ আছে, হরফ আছে উনিশটা। কয়টা? উনিশটা। এই উনিশ ওই উনিশকে কাটাকাটি করে দেয়, তখন আর জাহান্নামে যাওয়ার চিন্তা করতে হবে না। ক্লিয়ার? বুঝো নাই? জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লাহ বলে করতে পারো, কি বলে? বিসমিল্লাহ বলে করতে পারো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব, তাহলে আর তোমাকে জাহান্নামে যাইতে হবে না। জাহান্নামে যদি না যাও কোন জায়গায় যাবা? জান্নাতে। আলহামদুলিল্লাহ। আচ্ছা এবার শোনো, কোরআন শরীফের মধ্যে সূরা আছে কয়টা? ভেরি নাইস, দেখছেন পাওয়ার, দেখছেন স্টুডেন্টদের, অসাধারণ, ভেরি নাইস। কত? একশো চোদ্দটা সূরা আছে। আচ্ছা ছোট্টরা এবার বলবে, একশো চোদ্দ কে যদি আমি উনিশ দিয়ে ভাগ করি কত হয় বলতো? একশো চোদ্দ কে উনিশ দিয়ে ভাগ করলে ছয়। কত হয়? এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এবার। কত হয়? ছয়। কত? ছয়। খেয়াল থাকবে তো? ছয়। আচ্ছা, যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লাহ দিয়া। কি দিয়ে করে? বিসমিল্লাহ দিয়ে করে। শুরুটা হচ্ছে বিসমিল্লাহ দিয়া। আচ্ছা তোমরা কি ধরো যে আমার বয়সের একজন আমার পাশে আছে, এই এই খোসর মোসর শুনতে হবে, আমার বয়সের পাশে একজন আছে, সে এদিক না সবাই দেখবে, সে আসছে, খুব মন দিতে হবে, কারণ একটা নিউরনের সাথে একটা নিউরন খোসর মোসর করলে আরেকটা খোসর মোসর করবে, বুঝা গেছে? সবাই মন দিলে ব্রেন সবার একসাথে চলে আসবে। ব্রেনের ক্যাপাসিটি যত ফোকাস দিব ব্রেনের শক্তি বাড়বে। তার শক্তি বাড়াইতে চাই না, এখানে আসার পরে কি দুর্বল হইতে চাই না শক্তিশালী? এই এই যে মোবাইল, এই একদম একদম আমি বলছি না, আমি দেখতেছি, একদম কোনো কথা নাই। তাহলে ব্রেনটা শক্তিশালী করতে চাই তো? আচ্ছা শক্তিশালী যদি করতে চাই তাহলে যেই কাজগুলো করতে বলবো এখন সেটা দিয়ে শুরু হবে।